সবাইকে বলি গুড আফটারনুন। রোজ দিন কিন্তু সকাল থেকে মর্নিং থেকে যেহেতু ভিডিওটি স্টার্ট করি, আজকে আর করা হয়নি। আজকে অনেকটা বেলা হয়ে গেছে বলতে 12:30 বাজে, তো পুরো পাক্কা 12:30 বাজে। আমার রান্না বান্না কমপ্লিট, ঘরের সমস্ত কাজ বাজ কমপ্লিট। আর ছেলে আবার সর্দি, বাবারে বাবা পারা যায়নি, কদিন আগে ঠিক হলো সর্দি কাশি জ্বর সমস্তটাই। এখন আবার দেখছি হালকা হালকা সর্দি, তারপর একটু একটু কাশি হচ্ছে, দেখি আবার মেডিসিন দিতে হবে, আবার ঠিক করতে হবে। তো এখন কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে, আর বাড়িতে কেউ নেই, শাশুড়ি মা গেছে বোনের বাড়িতে, ওখানে দাদু আছে, দাদুকে নিয়ে আসবে। তারপর তোমাদেরকে দেখাবো, দাদু থাকবে। আর বাবা গেছে কাজে, আর ওর বাবাও গিয়েছে কাজে, সবাই কাজে, আমি আর ছেলে। দিন কাটছে সারাদিনটা। তো চলো আজকে ভিডিওটি তোমরা দেখতে থাকো। I have আজকে ভিডিওটি দেখতে অনেক ভালো লাগবে, নতুন একজনকে দেখতে পাবে দাদু, সেটা হচ্ছে। তো চলো ফুল ভিডিওটি দেখতে থাকো, বাই। আমি কিন্তু গেটে তালা মেরে দিয়েছি, যেহেতু আমার বাইরে রান্না হয়ে গেছে, আর একাই যেহেতু বাড়িতে, তো একাই বাড়িতে আছি বলে ভাবলাম তালা মেরে রাখাই ভালো। এরপরেও ভাবছি দরজাটা দিয়ে দেবো, খাওয়া দাওয়া করে নিই, তারপরে আর মিঠুকেও তুলে নেব। কি নিয়েছো বাবাই, তুমি এটা কি নিয়েছো সোনা?
আজ সন্ধ্যেবেলা ওর সঙ্গে দেখা করতে যাব।
আরে অনেক প্রেম দেখেছি, তুমি তো ঠিক করে
এই, তোমাদের মধ্যে মদন কে?
High high high.
আগে আমি কেন বলুন তো?
আমি অনিতার বাবা। তুমি সুনীলের সঙ্গে অনিতার পরিচয় করিয়ে দিয়েছো?
হ্যাঁ, তাতে অন্যায়টা কি হয়েছে?
ন্যায় অন্যায়ের এক্সপ্লেনেশন তোমার কাছে চাইনি। কেন পরিচয় করিয়ে দিয়েছো?
আগে ওরা দুজন।
সারাদিনের মনে এখনই বিছানাটা গুছানোর সময় পেলাম, মানে এখন ঠিক বাজে বিকাল 4:30, তাও দেখো কিরকম রোদ জানলা দিয়ে আসছে। আসলে অন্য একটা চাদর পাতা ছিল, তাই আমি এই চাদরটাকে পাতলাম। গাইস এখন বাবার একটা লুঙ্গি মা নিয়ে এসে দিয়েছে, এই যে লুঙ্গিটা, এটাই এখন সেলাই করে দেবো, তাই বসেছি। আর কিছু কয়েকটা ছোটো ছোটো মানে জামা প্যান্ট আছে, ওটাই সেলাই করবো। আর বাবা ওদিকে মুরগি ছেড়ে দিয়েছে, মুরগিকে মানে হাঁকি মারছে, সেই ভয়ে ছেলেও কেঁদে ফেলেছে। আমি আর বাবাই এই যে বসে আছি, মুরগি দেখছি, মুরগিগুলো বাবা ছেড়ে দিয়েছে, তাই ভাবলাম একটু লক্ষ্য রাখি। ডিম তো খাই বস, একটু তো কাজ করতেই হয়। যার মতন সে খেলছে। ওই একটা, ওই যে মুরগির ওখানে শুয়ে আছে ল্যাদ খেয়ে, ওই মুরগিটা কিন্তু মাসিরা দিয়েছে, ওই মুরগিটা ডিম পাড়ে না। ডিম পাড়ে বলতে এই যে মোরগের পেছনে যে মুরগিটা দেখতে পাচ্ছ, মোরগের এই যে পিছনে ওই মুরগিটাই ডিমটা পারে একা। আর একটা কোন মুরগি ডিম পারে, কোনো কোনো দিন দুটো ডিম পারে, কোনো কোনো দিন একটা ডিম পারে, কোনো কোনো দিন ডিমই পারে না, জানি না আর কোনটা ডিম পারে। এই ওয়েদারটা, সূর্যটা ওদিক থেকেই ডুবে যাচ্ছে ঠিক কথা, কিন্তু এখনও 5টা 10 বাজে, মারা তো আসার কোনো নামই নেই। আর মা তার ছেলেকে ফোন করে ডেকেছে যে মাসির বাড়ি যেতে, মাসির বাড়িতে ওখান থেকে দাদুকে নিয়ে আসতে, আসার তো কোনো নামগন্ধ নেই। আর এদিকে দেখো, এই তুমি এটা কার জামা পরেছো? ওর দাদার জামা পরেছে, মানে আমার দিদির ছেলের জামা। এটা বাবু সোনা দাদার জামা। সোনা, তুমি এটা কার গেঞ্জি পরেছো? ও গাইস, এখন 5টা 40 বাজে, আর মারা এখনো আসেনি। বললো ওর এর বাবা ফোন করেছিল, ওরা বললো যে গড়িয়ায় আছে, মা মাছ কিনছে, তারপরে আসবে। 5টা 40 বাজে, এখনও আসেনি। মানে ওই বয়স্ক মানুষটাকে, মানে দাদুকে এমনি হাঁটতে পারে না, মানে দেখো না সে 6:30 বাজিয়ে দেবে। কত রাত করতে পারি আমিও দেখবো। দেখো এটা হবে মাছের ঝোল হবে, তেলাপিয়া মাছ নিয়ে এসছে মা, এই যে ভাজি, আর এটা হচ্ছে ভাজা হবে। গাইস দেখো খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি। এখন বাজে যেন রাত্রি 10:30 বাজে। আর ছেলে ঘুমাচ্ছে, ওকে একটু হাত পাখাতে হাওয়া করছি, প্রচণ্ড ঠান্ডা লেগে আছে। আর কি জ্বর, মানে সন্ধ্যা থেকে এত জ্বর, মানে কি বলবো আর। মানে সত্যি ছেলেদের যদি বাচ্চা কাচ্চা কিছু হয় না, মা বাবা সত্যি একটুও ভালো লাগে না। আর আমার অবস্থা দেখো, চোখ মুখ বসে গেছে। তো চলো, দাদু এসছে, কালকে ভিডিওতে তোমাদের দেখাবো দাদু এসছে। চলো সবাইকে বলি tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।